প্রিয় দর্শক, আপনারা যারা ছোট বড় মাঝারি যে কোনো সাইজের দই ইনকিউবেটর নিতে চান, যেমন বাসা বাড়িতে ইউজ করার জন্য 30 কেজি থেকে 50 কেজি, তারপর যদি চান 100 কেজি, 150 কেজি, 200 কেজি, ইন্ডাস্ট্রিয়াল ভাবে 250 কেজি, যে কোনো সাইজের দই তৈরির মেশিনের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের আন-নূর ট্রেডিং কোম্পানি। প্রিয় দর্শক, আপনারা যারা ছোট বড় মাঝারি যে কোনো সাইজের দই ইনকিউবেটর নিতে চান, যেমন বাসা বাড়িতে ইউজ করার জন্য 30 কেজি থেকে 50 কেজি, তারপর যদি চান 100 কেজি, 150 কেজি, 200 কেজি, ইন্ডাস্ট্রিয়াল ভাবে 250 কেজি, যে কোনো সাইজের দই তৈরির মেশিনের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেড, ঢাকা খিলক্ষেতে। আমাদের যে টেকনিশিয়ান আপনাদের এখানে গিয়ে তারপর দই তৈরি করে দেখিয়ে দিয়ে আসবে। আর আপনারা যদি চান অনলাইনে নিতে চান তাহলে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তাছাড়া সরাসরি অফিসে আসলে অফিস থেকে আপনারা ভিজিট করে দেখে এই দই মেকারটি নিতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ভালো থাকবেন আশিক ভাই।
ঠিক আছে, আমি অবশ্যই রিভিউ জানাবো আপনার দর্শকদের ইনশাআল্লাহ জানাবো।
আর আপনার দই খাওয়ার পরে আবার রিভিউ নিব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা আসলেও আপনাদের জন্য দই হ্যাঁ ফ্রি থাকবে, কারণ আমার তৈরিকৃত দই আমি ফ্রিজিং করে রাখবো আপনাদেরকে খাওয়ানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।